ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো, নাম কি আপনার?
আমার নাম জুহি।
জুই। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। কি করেন আপনি?
জি। আমি এমনি কিছু করি না, এমনি সাধারণ একটা।
পরিবারে কে কে পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা বাবা, আমার ভাই বোন সবাই আছে।
কয় ভাই বোন আপনারা?
এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। বাবা কি করে?
বাবা কিছু করে না, এমনি বাসা বাড়ি মা কাজ করে আর বাবা চাষবাস করে খায়।
প্রতিবেদনে কেন আসছেন?
আসছি এরকম মনে করেন কিছু কিছু সময়তে আসতে হয়। আমার একটা খারাপ লাগা আছে আর আমার একটা কথা বলার ছিল, তার জন্য আসছি আজকে। আমি
কি কথা বলার ছিল?
মনে করেন আমার তো কেউ নাই এরকম, আমার বাবা মাও আমার সাথে ভালোভাবে কথা বলে না, যোগাযোগ নাই ওইরকম। আমি ঢাকায় বাসা বাড়ি কাজ করে খাই। আমার গ্রামের বাসায় থাকি না, আমি একাই থাকি ঢাকায়। আমি ঢাকায় মনে করেন 2-3 বছর ধরে আছি।
আচ্ছা, বাবা কি করে?
এই জন্য। বাবা এখন চাষবাস করে খায় আমাদের পাশে খেতে খামারে।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার চালায় মনে হয় আম্মু আর আব্বুই। আমার ভাইয়া আর ভাবি তো আলাদা থাকে, এরা যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা, আপনি পরিবারের সাথে থাকেন না?
না, আমি একা থাকি ঢাকা।
পরিবার থেকে আলাদা থাকেন কেন?
জি। এমনি ভালো লাগে না পরিবারের সাথে মিশতে, আমার সাথে কথা বলে না পরিবারে কেউ, আমিও কথা বলি না।
কে নাকি আপনার আপন বাপ মা না?
আমার আপন বাপ মা।
তো দুইজনে একজন আপনার সাথে মিশতে চায় না, এর কারণ কি?
না, আমার সাথে কেউ মিশতে চায় না। এর কারণ কি আমি বলতে পারবো না।
আচ্ছা, নাম কি আপনার?
নাম জুহি।
জুই। এখন আপনি কি করেন?
এখন আমি কিছু করি না, এখন আমি ওই যে বাসা বাড়িতে কাজ করি এমনি হালকা পাতলা কিছু।
আচ্ছা
আমার একটা মনের মানুষের দরকার ছিল, তার জন্য আজকে আমি এই জায়গায় আইছি আপনাদের মাঝে বা লাইভে আইছি। আশা করি ভালো একটা ছেলে হয়তো আশা করতে পারি, বা ভালো একটা ছেলে আমি খুঁজতেছি। যদি কেউ আমাকে ভালো লেগে থাকে বা ভালো লাগার থাকে, তাহলে এই ভিডিওর পরে নাম্বার দেয়া থাকবে আমার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনাকে কি আজ আজ খাওয়া দাওয়া করেন নাই?
না, আমি এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো।
তো মুড অফ কেন এরকম? মানে একটু হাসি নাই, মনে হচ্ছে যে কেউ
আমার কেউ নাই, আমার মনের মানুষ নাই তো, তার জন্য আমার হাসি মাসি নাই, কিছুই নাই।
মনের মানুষ একটা দরকার খুব।
জি।
কেমন বয়স্ক হলে হবে?
হবে, বিবাহিত হইলেও হবে, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই।
আপনার কি বিয়ে হয়েছে আগে?
না, আমার কোনো বিয়ে হয় নাই, কিন্তু আমি বিয়ে করতে চাচ্ছি।
তা আপনার যেহেতু বিয়ে হয় নাই, তো আপনি বিবাহিত ছেলে বিয়ে করবেন কেন? আপনি খুঁজবেন হলো ইয়ং ছেলে।
ইয়াং ছেলেরা মনে করেন ফালাই থুয়ে চলে যাবে, বিবাহিত ছেলেদের একটা মনে করেন ভালোবাসা থাকবে, গুরুত্ব থাকবে যে আমার হলো বউ চলে গেছে, তাহলে এই বউর প্রতি কেয়ার করি কি ভালোবাসি, তাহলে ভালো লাগা
আচ্ছা আচ্ছা, না এই জন্যই আর কি বলা যে এখন সে যদি দেখা যাচ্ছে যে বিবাহিত হয়, হ্যাঁ, কিন্তু বউ নাই, এরকম কোন লোক যদি আপনার বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করব, কারণ আমি দেশি হইলেও হবে, বিদেশি হইলেও হবে, সমস্যা নাই আমার।
দেশি না বিদেশি, কোনটা হলে সুবিধা বেশি?
আমার সুবিধা সব জায়গায়, দেশি হইলেও কাজ কাম করে খাইলেও বা রিক্সা চালক হইলেও অটো চালায় এরকম হইলেও হবে, সমস্যা নেই।
তো এত সুন্দর একটা মেয়ে হয়ে যদি আপনি এখন বিবাহিত বা এরকম লোকে বিয়ে করতে চান, এটা কি সংসার?